উচ্চ মাধ্যমিকের পরীক্ষা তো প্রায় এসে গেল, তাই সেই অবস্থার কথা চিন্তা করে আমি দর্শনের অবজেক্টিভ মাত্র চব্বিশটার বড় প্রশ্ন আটটা দিয়েছি। তোমরা যদি এগুলো করে যাও, তোমরা আশা রাখতে পারো বড় প্রশ্নের বাইরে একটা হবে না, সবগুলোই তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। দেখো, এক, অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে লৌকিক আরোহ বলা হয় কেন? দুই, সরল আবর্তন ও সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য কী? তিন, আদর্শ নিরপেক্ষ বচনের বিভিন্ন অংশগুলো কী কী? চার, নিবেশন দৃষ্টান্ত কাকে বলে? পাঁচ, গ্রাহক কী? ছয়, নিরপেক্ষ বচনের সংযোজক বলতে কী বোঝো? সাত, নিরপেক্ষ ন্যায়ের মূর্তি কাকে বলে? আট, বিপরীত বিরোধিতা ও বিরুদ্ধ বিরোধিতার মধ্যে পার্থক্য কী? নয়, যদি এ বচন সত্য হয় তবে এর বিরুদ্ধ বচনের অসম বিরোধী বচনের সত্য মূল্য কী হবে? দশ, কারণ ও সত্যের মধ্যে পার্থক্য লেখো। এগারো, আবশ্যিক ও পর্যাপ্ত শর্ত হিসেবে কারণের একটি দৃষ্টান্ত দাও। বৈজ্ঞানিক আরোহ অনুমানের সংজ্ঞা দাও। যদি পি সত্য হয় তাহলে পিভেল কিউ সত্য মূল্য কী হবে? অস্তিত্বমূলক দোষ কাকে বলে? যুক্তি ও যুক্তির আকার কাকে বলে? যুক্তির বৈধতা কাকে বলে? বৈধতা সত্যতার মধ্যে সম্বন্ধ কী? অসম বিরোধিতা একটি দৃষ্টান্ত দাও। বৈজ্ঞানিক ও অবৈজ্ঞানিক আরোহ অনুমানের মধ্যে একটি পার্থক্য লেখো। বচনের বিরোধিতা বলতে কী বোঝো? ধ্বংসমূলক প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের একটি উদাহরণ দাও। উপমা যুক্তির ভিত্তিকে বা একটি উত্তম উপমা যুক্তির উদাহরণ দাও। আরোহ সংক্রান্ত লাভ বলতে কী বোঝো? পর্যাপ্ত শর্ত বলতে কী বোঝো? বহু কারণবাদের একটি সমস্যা ও অসুবিধা এবং সমস্যা দূর করার একটি উপায়। এবার আট নম্বরের প্রশ্নগুলো দেখো। এক, নিরপেক্ষ বচন বলতে কী বোঝো? একটি উদাহরণ দিয়ে নিরপেক্ষ বচনের বিভিন্ন অংশগুলি চিহ্নিত করো। পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো? পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি উল্লেখ করো। চার প্রকার নিরপেক্ষ বচনের কোন কোন পদ ব্যাপ্য বা অব্যাপ্য উদাহরণ সহ লেখো। যেমন বচনগুলি তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করো এবং তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। এক, কেবল পরিশ্রমীরাই সফল হয়, অসৎ ব্যক্তিরা কদাচিৎ সুখী হয়, শিশুরা ছাড়া আর কেউ সরল নয়, বৃত্তাকার বর্গক্ষেত্র নেই, কোন মা তার সন্তানকে ভালোবাসে না, দার্শনিকরা কখনোই সুখী নয়। দুই, আবর্তনের সংজ্ঞা দাও। আবর্তনের নিয়মগুলো কী কী? সরল ও সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য দাও। ও বচনের আবর্তন সম্ভব নয় কেন? কোন ক্ষেত্রে কি এ বচনের সরল আবর্তন সম্ভব? এই আই বচনের আবর্তনের দৃষ্টান্ত দাও। অথবা নিম্নলিখিত বচনগুলিকে তর্কবিদ্যা সম্মত আকারে রূপান্তরিত করে আবর্তন ও বিবর্তন করো। এক হচ্ছে কদাচিৎ চিকিৎসকরা আবেগপ্রবণ। দুই, প্রত্যেক কবি হন দার্শনিক। তিন, বেশিরভাগ লোক কুসংস্কারাচ্ছন্ন। চার, কেবলমাত্র সত্যবাদীরা সৎ। পাঁচ, খুব অল্প সংখ্যক মানুষ স্বার্থপর নয়, সব ভালো যা শেষ ভালো। তিন নম্বর হচ্ছে চার প্রকার নিরপেক্ষ বচনে কোন কোন পদ ব্যাপ্য এবং অব্যাপ্য তা উদাহরণ সহ লেখো। নিচের বাক্যগুলি তর্কবিজ্ঞানসম্মত বচনে রূপান্তরিত করো ও তাদের কোন কোন পদ ব্যাপ্য এবং অব্যাপ্য লেখো। এক, রাজনীতিবিদরা কদাচিৎ সৎ হন। দুই, কেবলমাত্র দার্শনিকেরা সুখী। তিন, কোনো অসৎ মানুষ নেই। চার, সৎ ব্যক্তিরা সর্বদা সুখী হয় না। পাঁচ, বৃত্ত কখনো ত্রিভুজ হয় না। ছয়, কেবলমাত্র ছাত্ররা বৃত্তির জন্য আবেদন করতে পারে। সাত, যে কেউ এ কাজ করতে পারে। আট হচ্ছে অমেরুদণ্ডী প্রাণীরা স্তন্যপায়ী হতে পারে না। চার নম্বর, বচনের বিরোধিতা কাকে বলে? বচনের বিরোধিতার শর্তগুলো কী কী? বিরুদ্ধ বিরোধিতা কাকে বলে? বচনের বিরুদ্ধে বিরোধিতা এবং বিপরীত বিরোধিতার মধ্যে পার্থক্য করো। পাঁচ, বিবর্তন কাকে বলে? বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন? দৃষ্টান্ত সব বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো। নিচের বাক্যগুলির বিবর্তনের আবর্তন করো। সাদা বাঘ আছে, মানুষ মাত্র পরিশ্রমী নয়। তিন, প্রত্যেক মানুষ মরণশীল। চার, সেভেন্টি পার্সেন্ট ছাত্র দর্শন পড়ে, ছাত্ররা কদাচিৎ অলস হয়। ছয় হচ্ছে শতকরা আশি ভাগ ভারতবাসী শিক্ষিত। এবার হচ্ছে ছ নম্বর হচ্ছে নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে পরিণত করে তাদের মূর্তি সংস্থান উল্লেখ করে বৈধতা বিচার করো। সে কাপুরুষ কেননা সে মিথ্যাবাদী এবং মিথ্যাবাদীরা সর্বদা কাপুরুষ। দুই, সব চকচকে বস্তু সোনা নয়, হিরে সোনা নয়, সুতরাং হিরে চকচক করে না। তিন, কেবলমাত্র সত্যবাদী ব্যক্তিরাই সৎ এবং সকল সত্যবাদী ব্যক্তি হন শ্রদ্ধেয়, সুতরাং সকল সত্য শ্রদ্ধেয় ব্যক্তি হন সৎ। চার, সব সফল ব্যক্তি পরিশ্রমী, সুতরাং সব ছাত্র সফল নয়, যেহেতু সব ছাত্র পরিশ্রমী নয়। অথবা উদাহরণসহ টিকা লেখো। নিরপেক্ষ ন্যায় চতুষ্পদ ঘটিত দোষ, নিরপেক্ষ ন্যায় সংস্থা, নিরপেক্ষ ন্যায় সাধ্যপদ পক্ষপদ হেতুপদের কাজ, অবৈধ পক্ষদোষ, অবৈধ সাধ্যদোষ এবং অব্যাপ্য হেতুদোষ। মিলের অন্বয় ব্যতিরেকি পদ্ধতি, অন্বয় পদ্ধতি এবং সহপরিবর্তন পদ্ধতি ব্যাখ্যা করো। সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা এবং দুটো অসুবিধা। পরেরটা অথবা দেখো, যেখানে যেখানে বদ্ধ জলাশয় আছে সেখানে সেখানে ম্যালেরিয়ার উৎপত্তি পাওয়া গেছে, সুতরাং বদ্ধ জলাশয় ম্যালেরিয়ার উপস্থিতির কারণ। এই যুক্তিতে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে তার সংজ্ঞা, আকার, দুটি সুবিধা ও দুটি অসুবিধা লেখো। পরেরটা নিচের আরোহ যুক্তিগুলি বিচার করো এবং কোনো দোষ থাকলে তা উল্লেখ করো। এক, জোয়ারের পর ভাটা আসে, সুতরাং জোয়ার হলো ভাটার কারণ। দুই, বদ্ধ পরিষ্কার জলজন ডেঙ্গির কারণ। তিন, শীতের পর বসন্ত আসে, কাজে শীত হলো বসন্তের কারণ। চার, কুকুরেরা মানুষের মতো প্রাণী, সুতরাং কুকুরেরা মানুষের মতো বিচার বুদ্ধি সম্পন্ন। অথবা সংক্ষিপ্ত টিকা লেখা। আমি বলবো তোমরা টিকাগুলো ভালো করে প্র্যাকটিস করে যাবে, কারণ এগুলো অতটা জোর দিতে যেও না। এক হচ্ছে অবৈধ সামান্যীকরণ দোষ, দুই বহু কারণবাদ, তিন মন্দ উপমা যুক্তি, চার সহকার্যকে কারণ হিসেবে গণ্য করি গণ্য করাজনিত দোষ, পাঁচ অবাস্তব ঘটনাকে কারণ হিসেবে গণ্য করাজনিত দোষ, আর ছয় হচ্ছে ভালো উপমা যুক্তি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের শেয়ার করো, তাদেরও জানতে সাহায্য করবে। আর একটা তোমাদের প্রতি অনুরোধ, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে সকল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে এই ধরনের যে কোনো সাজেশান, যে কোনো ভিডিও, যে কোনো নোটস তোমরা প্রথম পেয়ে যাও। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।